অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে জুলাই আন্দোলনে আহত হওয়া ব্যক্তিরা অবস্থান নিয়েছেন। বুধবার দুপুরে মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত কার্যালয়ের সামনের সড়কে এসে বসে পড়েন তারা। এ সময় অবস্থানরত ব্যক্তিদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ঘিরে দাঁড়িয়ে আছেন আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং কার্যালয়ের নিরাপত্তায় দায়িত্বে থাকা এপিবিএন সহ বিভিন্ন সংস্থার সদস্যরা। অবস্থান নেওয়া ব্যক্তিরা বলেন, গত জুলাই আগস্ট আন্দোলনে অংশ নিয়ে আহত হওয়া ব্যক্তি এবং নিহত হওয়া ব্যক্তির পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন এখানে। তাদের সবার দাবি, আহতদের ক্যাটাগরি তৈরিতে যে বৈষম্য করা হয়েছে তা সংশোধন করতে হবে। একই সঙ্গে শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসন প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। এ ব্যাপারে যতক্ষণ পর্যন্ত না সুস্পষ্ট নির্দেশনা আসবে, ততক্ষণ পর্যন্ত তারা এ কর্মসূচি চালিয়ে যাবেন।
এবং এই যে ব্যক্তিগুলো, সেই ব্যক্তিগুলোর সাথে প্রতিবার প্রতারণা হচ্ছে। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই আহতদেরকে আগে ভালো রাখুন, তারপরে আপনি অন্য অন্য কাজে ব্যস্ত থাকুন।